So hello friends, welcome to our channel Biker Bubai09. তো আজকে সানডে রাইড ছিল, বাট সানডে রাইডে যেতে পারিনি। তো আজকে মন্ডে, তো মন্ডেতে আজকে আমাদের Diara-তে রথযাত্রাটা যে আছে তার কিছু ভিডিও ক্লিপ তোমাদের কাছে গিয়ে দেখাবো। তো আজকে আমার সাথে বেরোচ্ছে এই যে ভাস্কর, আর এই হচ্ছে রাহুল। আর আজকে আমার বাইক নিয়ে বেরোচ্ছি, বাট বেশি দূর না, এই সামনে Diara, হেঁটে হেঁটেই যাবো। তো তোমাদের ওখানে গিয়ে তোমাদের পুরো ব্লগটা দেখাচ্ছে, ঠিক আছে? তো গাইজ ফাইনালি এখন এই বাইক নিয়ে যাচ্ছে, আর ভাস্কর এখন চালাচ্ছে। তো আমরা এখন মোটামুটি তিনজন বসেছি গাড়িতে, দেখে নাও। আর এখন আছে ওটা মালিকপাড়ার দিকে আছে রথটা, তো ডাইরেক্টলি ওই মালিকপাড়াতেই যাচ্ছি। তো ওখান থেকে গিয়ে তোমাদের দেখাচ্ছি ভিডিওটা। তো গাইজ দেখছো সামনে বক্স চলছে অলরেডি, তো বক্সের কাছে যাচ্ছি আস্তে আস্তে। তো এখন রথের একদম সামনাসামনি চলে এসেছি, আর দারুণ সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। তোমরাও দেখো বন্ধুরা। তো অনেকদিন পর রূপমের সঙ্গে দেখা হলো, আর রূপমদের পাড়াতেই এসেছি। আর অনেকদিন হয়ে গেলো আমরা একসাথে ভিডিও বানাইনি। আর এটা হচ্ছে ভাস্কর, ভাস্করের থোবনাটা একটু দেখে নাও।
Kuwa ya nini kutakalamu kwa jambo?
अरे मैं तो पूरा काला हो गया यार।
তো এইখানে রথ টানতে গিয়ে দড়িতে লেগে কিছু মহিলা পড়ে গেছে, খুবই অবস্থা খারাপ অবস্থা দেখলাম।
তো এখানে আমার বৌদি খিচুড়ি খেতে এখন ব্যস্ত আছে। তো এখানে খিচুড়ি ভোগ খাওয়ানো হচ্ছে, তো সবাই এখান থেকে খিচুড়ি ভোগ খেয়ে নিচ্ছে, তারপর এখান থেকে সোজা চলে যাবে। আর এখানে আমার বন্ধুরা প্রচুর কষ্ট করছে, মানে একদম প্রথম থেকে রথ টানছে, ঘেমে চান করে গেছে। আর এখানে এদিকে ভাস্কর তো পুরো রেগে যাচ্ছে, খালি বলছে আমাকে ব্লগে নাও, আমাকে ব্লগে নে। তো